এই আমার ফটোটা তোল, তোল আমার ফটোটা।
কিরে, কত স্বপ্ন দেখছিস?
আরে পটকাদা, একটা হেভি স্বপ্ন দেখছিলাম। আমি অনেক জায়গায় বেড়াতে গেছি, সেখানে আমার ফটো তুলে দিচ্ছে একটা বন্ধু।
তা কিসে তুলছিল, ক্যামেরাতে না ফোনে?
ক্যামেরাতে পটকাদা।
এই তোর দাদু কোথায় রে? দাদুকে দেখছি না।
দাদু তো মনে হয় রান্না করছে, আজকে আমাদের বাড়িতে অনেক আত্মীয় স্বজন আসবে না।
ও তাই বলি দাদুকে দেখতে পাচ্ছি না। আচ্ছা, ক্যামেরাটা কি আবিষ্কার করেছে বলতো?
আমি জানি না, দাদুই জানতে পারে। চলো দাদুর কাছেই যাই।
তো খিচ মেরি ফটো, তো খিচ মেরি ফটো।
ও দাদু, কি কি রান্না করছো?
কি আবার রানবো, ওই তো মাংস আর ভাত। ও দাদু, আমাকে নেমন্তন্ন করলে না তো? তুই তো এমনিই চলে আসিস, তোকে আবার কি নেমন্তন্ন করব?
ও দাদু, আচ্ছা বলো না, ক্যামেরা কে আবিস্কার করলো?
ক্যামেরা একদিনে আবিষ্কার হয়নি।
তাহলে?
965 সালে একজন ইরাকি বিজ্ঞানী আল হাজিন ক্যামেরা অবস্করা আবিষ্কার করেন। তিনি একটি অন্ধকার ঘরের দেওয়ালে ফুটো করে এবং সূর্যের আলোটা বড় করে পড়ছে, ওটাই অন্ধকার বলে, মানে তখনই ফার্স্ট ক্যামেরার সূচনা হয়। তারপর 1452 সালে Leonardo da Vinci camera obscura ব্যবহার করে পেন্টিং শুরু করে। তারপর এরপর থেকে ক্যামেরা অবস্করার ব্যবহার হতো, নিখুঁত হতো। আর সমস্যা হলো পেন্টিংটা উল্টো হয়ে যেত, এরপর মানে উল্টো প্রতিবিম্ব পড়তো। এরপর ক্যামেরাতে কাচের ব্যবহার করে কিছু বিজ্ঞানী, কাচের ব্যবহার করে সেটা আবার সোজা করে। 1826 সালে জোসেফ নাইসফর নিপসি আকারে ছোট করে বাস্কের আকারে আনেন ওই ক্যামেরা। তিনি এই যন্ত্রটির নাম দেন পিনহোল ক্যামেরা। সমস্যা হলো 8 ঘন্টা সময় লাগতো এই ফটো তুলতে, আর মাঝে মাঝে অস্পষ্ট হয়ে যেত। তারপর 1888 সালে জর্জ ইস্টম্যান ড্রাই প্লেট আবিষ্কার করে, যার সাহায্যে নেগেটিভ মজবুত ফটো ফিল্ম তৈরি হয়। 1889 সালে কোডাক নামে ক্যামেরা কোম্পানি খোলেন। আর তখন ওই ক্যামেরার যে ফটোগুলো হতো সেগুলো হতো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
আর কালার ফটো?
1907 সালে August with brothers colours camera আবিষ্কার করেন। তারপর 1948-এ এডউইন ল্যান্ড ইনস্ট্যান্ট ক্যামেরা আবিষ্কার করেন। আর সর্বশেষে ডিজিটাল ক্যামেরা স্টিভেন স্যাসন আবিষ্কার করেন।